নমস্কার বন্ধুরা, Namita's Kitchen and Vlog চ্যানেলে আপনাদের সকলকে স্বাগত। আজকে আমি একদম ইজিভাবে বানাবো চিকেন স্ট্যু। তাহলে রেসিপিটা পুরো দেখতে থাকুন। এখানটায় আমি কিছু সবজি কেটে নিয়েছি, বিনস, গাজর, পেঁপে আর ক্যাপসিকাম। আর এখানটায় আছে পেঁয়াজ, আধা পেঁয়াজ, দু টুকরো রসুন, একটুখানি আদা আর আধা টমেটো দিয়ে পেস্ট করা। পেঁয়াজ রসুন কেটে দিলেও হতো, কিন্তু আমি একটু পেস্ট করে নিয়েছি যাতে গ্রেভিটা একটু ঘন হয়। আর ফোড়নের জন্য নিয়েছি এক টুকরো দারচিনি, দুটো এলাইচি, লং আর একটা তেজপাতা। চিকেনটা ধুয়ে পরিষ্কার করে রাখা আছে। তেল গরম হয়ে গেছে, এবারে ফোড়নটা দিয়ে দেবো। দিয়ে দিলাম ফোড়ন, এবারে দেবো চিকেন। চিকেনটা 2 মিনিট মতো ভেজে নিলাম। এর মাঝখানটাই দিয়ে দিচ্ছি পেস্ট করে রাখা মশলা। দিচ্ছি সামান্য একটু হলুদ, যাতে কালারটা দেখতে ভালো হয়। এবারে কেটে রাখা সব সবজিগুলো দিয়ে দেব। সবজি দিয়ে বেশি ভাজবো না, চিকেনটার সাথে একটু মিশিয়েই জল দিয়ে দেব। দিয়ে দিচ্ছি গরম জল, জলটা একটু বেশি লাগবে। এবারে দেব পরিমাণ মতো নুন। নুনটা দিয়ে 3 থেকে 4টে ছিটি দিয়ে নেব। চিকেন স্টুতে দেওয়ার জন্য লাগবে একটু কর্নফ্লাওয়ার। কর্নফ্লাওয়ারটা আমি ঠান্ডা জলে গুলিয়ে নেব। বেশি দেব না, অল্পই দেব।
ঢাকনাটা খুলে এবারে দেখি কেমন হয়েছে। সব কিছু ভালোভাবে সেদ্ধ হয়ে গেছে। এবারে গোলানো কর্নফ্লাওয়ারটা দিয়ে দিচ্ছি। একদমই শুকনো লঙ্কা বা কাঁচা লঙ্কা কিছুই ব্যবহার করিনি। এবারে দিয়ে দিচ্ছি একটুখানি গোলমরিচের গুঁড়ো। দেবো সামান্য একটু ভাজা জিরের গুঁড়ো। নামানোর আগে দিয়ে দিচ্ছি একটু ধনে পাতা কুচি। চলো, হয়ে গেছে চিকেন স্ট্যু। এবারে নামিয়ে নেব একদম ইজিভাবে, Healthy recipe. আপনারা বাটার আর তেল একসঙ্গে মিলিয়ে ইউজ করতে পারেন। আমি শুধু একটুখানি তেল দিয়ে বানিয়ে ফেললাম চিকেন স্ট্যু। রেডি হয়ে গেল হেলদিভাবে চিকেন স্ট্যু। রেসিপিটা কেমন লাগলো অবশ্যই জানাবেন। ভালো লাগলে একটা লাইক করবেন, কমেন্ট করবেন আর আমার চ্যানেলের সঙ্গে থাকবেন। Thank you.